হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি Susanta. আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের একশো তেরো নম্বর পৃষ্ঠা থেকে যে ভগ্নাংশের যোগের অঙ্কগুলি রয়েছে সেগুলিকে সমাধান করব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেগুলিকে পরপর দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের বাটারফ্লাই, উইংস এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারো। দেখো এখানে যে অঙ্কগুলি রয়েছে এগুলিকে আমি খাতাতে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। কয়েকটা বলেছে তিনের সাত যোগ দুইয়ের সাত। তাহলে কি করব? দেখো এর আগের অঙ্কগুলি তোমরা যদি দেখে থাকো তাহলে এইগুলো কিন্তু নিজেরাই পারবে, খুবই সহজ অঙ্ক। দেখো হর একই রয়েছে, তাহলে আমাদের কাজ হচ্ছে এইভাবে লম্বা লাইন টেনে নিচে সাতটা লিখে দেবো। এরপর কাজ হচ্ছে এই উপরের লবগুলোকে শুধু পরপর যোগ দিয়ে লিখে দাও। তিন যোগ দুই সমান, আমি এখানে নিচে নিচে করছি, ঠিক আছে। সাত ছিল সাত হয়ে গেল। এবার তিন আর এই দুই যোগ করলে কত হবে? তিনের পর দু মিনিট দেখো, তিনের পর চার পাঁচ, তাহলে এখানটা হয়ে যাচ্ছে পাঁচ। কয়ের উত্তর হলো সাত ভাগের পাঁচ ভাগ বা সাতের পাঁচ অংশ। বুঝতে পেরেছ? আচ্ছা ক্ষয়েরটা দেখো এবার, এখানেও তাই, নিচেতে হওয়ার পাঁচ, এরও হওয়ার পাঁচ আছে, তাহলে ওই একই নিয়ম, নিচে ওই পাঁচ লিখে দাও। এরপর নিয়ম কি বলেছি, লবগুলোকে পরপর শুধু যোগ দিয়ে লিখে দাও। দেখো এক যোগ এখানে তিন ছিল তিন সমান, এই যে পাঁচ আছে নিচে তাহলে পাঁচ লিখে দাও। এরপর হচ্ছে উপরে এই তিন তার সাথে এক যোগ করে নাও। দেখো তিনের পর এক গিটগুলো কত হয়? চার, তাহলে এটা হয়ে যাচ্ছে চার। দেখো ক্ষয়ের উত্তর হলো পাঁচের চার অংশ। বুঝতে পেরেছ? আচ্ছা এবার গয়টা দেখো, এখানে তিনটে ভগ্নাংশ আছে, একটা হচ্ছে দশের এক, একটা দশের তিন, দশ ভাগের পাঁচ অংশ। তাহলে একই নিয়মে কিন্তু আমি করব, লম্বা লাইন টেনে দিলাম, নিচতে হরটাকে লিখে দিচ্ছি দশ। এরপর কি বলেছি, লবগুলোকে শুধু পরপর যোগ দিয়ে লিখে দাও। এই এক ছিল যোগ, তিন ছিল তিন যোগ, পাঁচ ছিল পাঁচ। দেখতে পেয়েছো কত সহজ? তোমরা যদি দুটো বুঝতে পেরে যাও সবই করতে পারবে। এরপর দশ আছে, দশ লিখলো। তো এইখানে এই যোগগুলি তোমরা একবারে এক লাইনে করেও লিখে দিতে পারো, বা প্রথম দুটো যোগ করে লিখবে, তার সাথে পাঁচ যোগ দিয়ে আবার লিখতে পারো, তাহলে আর একটু বাড়বে। তো আমি প্রথমে এক ধাপেতেই করে দিচ্ছি। তাহলে পাঁচ আছে, তার সাথে যদি তিন যোগ করি কত হবে? পাঁচের পর দেখো ছয় সাত আট, তার সাথে আবার এক আছে, তাহলে আট আর একে নয়। দেখো গয়ের উত্তর হলো দশের নয় অংশ। বুঝতে পেরেছ? গয়েরটা দেখো তিনের আট চারের আট, তা একই নিয়ম, এখানে সমান দেবো, দিয়ে লম্বা লাইন টেনে দেবো, এখানেও আট এখানেও আট, তাহলে নিচে আট লিখে দিলুম।
এবার উপরের লবগুলোকে শুধু যোগ দিয়ে লিখে দাও, তিন যোগ চার সমান, এখানে আট ছিল নিচে আট লিখে দাও, চারের সাথে তিন যোগ করলে কত হবে, চারের পর পাঁচ ছয় সাত, তাহলে উপরে হয়ে যাচ্ছে সাত। দেখো এখানে উত্তর হয়ে গেল আটের সাত অংশ, বুঝতে পেরেছ? আচ্ছা এবার ওয়াটা দেখো, এখানে সমান দেবো, দেখো এখানেও হর নয় নয় আছে, তাহলে এইখানে নিচে নয় লিখবো, উপরের কাজ হচ্ছে এই দুটোকে যোগ দিয়ে দেবো, চার যোগ দুই সমান, নিচে যেমন নয় ছিল নয় রয়ে গেল, উপরে দেখো চারের সাথে দুই যোগ করলে কত হবে, চারের পর পাঁচ ছয়, তাহলে এটা উত্তর হচ্ছে নয়ের ছয় অংশ, বুঝতে পেরেছো? আচ্ছা এবার চয়েরটা দেখো, তো এইখানে একটু অন্যরকম ঘুরিয়ে দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে দেখো, আমাদের উত্তরটা বলে দিয়েছে, এই যে উত্তর সাতের আট অংশ, তাহলে উত্তরটা বলা রয়েছে, আমাদের বলেছে যে এইখানে কত সংখ্যাটা বসালে উত্তর হবে সাতের আট, বুঝতে পেরেছো? তাহলে দেখো আমরা যদি খুব সহজভাবে হিসাব করি যে পাঁচের সাথে কত যোগ করলে সাত হয়, এইটা করলেই আমাদের উত্তরটা বেরিয়ে যাবে, কারণ আমরা এর আগে দেখেছি যে নিচে যা থাকবে সেটা এখানে বসে যায়, তাহলে আমাদের বার করতে হবে শুধু এইখানে সংখ্যাটিকে। দেখো পাঁচের সাথে যদি আমরা দুই যোগ করি উত্তর সাত হবে, দেখো পাঁচের পর ছয় সাত, তাহলে এইখানেতে দুই বস কাটিয়ে দিলেই উত্তরটি কিন্তু বেরিয়ে যাচ্ছে সাত। বা তোমরা একটু ঘুরিয়েও বার করতে পারো, এখানে যে উত্তরটা দেওয়া রয়েছে সাত, আর এখানে একটা সংখ্যা আছে, এই বড়টা থেকে ছোটোটাকে বিয়োগ করলেও কিন্তু এখানে সংখ্যাটা বেরিয়ে যাবে। দেখো এখানে সাত আছে, তাহলে সাত লিখলুম, এখানে পাঁচ আছে পাঁচ লিখছি, বিয়োগ যদি করে দিই দেখো কত হচ্ছে, পাঁচ থেকে সাত দু কিন্তু হয়, তাহলে এইখানটায় দুই হবে, বুঝতে পেরেছো? এইভাবেও বার করতে পারো। ছয়েরটা দেখো এবার, দশের এক অংশ দশের সাত অংশ, এখানে সমান দেবো, নিচে দশ, এবার উপরের কাজ হচ্ছে এর লব ছিল এক যোগ এর লব ছিল সাত সমান, নিচে যেমন দশ আছে দশ রয়ে গেল, কাজ কি সাত আর এই এক যোগ করবো, সাত আর একে কত হয় আট, তাহলে এখানে উত্তর আট। দেখো দশের আট অংশ, দেখতে পেয়েছো? আচ্ছা বর্গী জয়টা দেখো, এখানেও ছয় এখানেও ছয় আছে, তাহলে নিচে আমরা ছয় লিখব। এবার কাজ হচ্ছে এই উপরেগুলোকে যোগ করব, পাঁচ যোগ এক, এক ছিল এক লিখব সমান, দেখো নিচেতে ছয়, উপরে পাঁচ আর এই এক যোগ করলে কত হবে, পাঁচ আর একে এখানেও ছয়, তাহলে উপরেও ছয়। এইখানে দেখো এর আগের অঙ্কগুলোতে আমি কিন্তু বলেছি যে নিচু সংখ্যা আর উপরের সংখ্যা যদি এক মানে মিলে যায় তখন কি লিখতে হয়, তাহলে এটা সমান দিয়ে এক অংশ লিখতে হবে, বুঝতে পেরেছো? সম্পূর্ণ একটা গোটা হয়ে যাচ্ছে, তাহলে এখানে এক হয়ে যাবে। আচ্ছা এরপর হাতলা জয়টা দেখো, এখানেও তাই তিনটে সংখ্যা আছে, তাহলে লম্বা লাইন টেনে নিচে নয় লিখব। এরপর উপরেরগুলোকে শুধু পরপর যোগ করে লিখে দাও, এক যোগ দুই যোগ চার সমান নিচে নয়, উপরেগুলো যদি যোগ করি দেখো চার আর দুয়ে চার পর পাঁচ ছয়, আবার এক আছে, ছয় আর একে সাত, তাহলে এটা উত্তর হচ্ছে নয়ের সাত অংশ। বুঝতে পেরেছ? ইঁয়োটা দেখো ঠিক আগেরটার মতো, আগে কিন্তু এরকম একটা করলাম, এখানে উত্তর দেওয়া রয়েছে, এই জায়গায় কত বসবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে নিয়ম কি ছিল, এই যে হর একই আছে, এখানে হর কিন্তু চলে এসেছে, তাহলে দেখো এইখানটায় কত বসালে চার উত্তর হবে। তাহলে কীভাবে করতে বলেছিলাম যে তিনের সাথে কত যোগ করলে চার হয় সেইটা ভাবেও করতে পারো, বা এইখানে এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করে দিলেও তাই এখানে উত্তরটি চলে আসবে। দেখো তিনের সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে তিন আর একে চার, দেখতে পেয়েছো কত সহজ। বা এধার থেকে করলেও বলেছি কি, তাহলে এই যে বড় সংখ্যা চার, তার থেকে তিন যদি বিয়োগ করি দেখো তাহলেও এক হচ্ছে, তাহলে এখানটা হয়ে যাবে এক। বুঝতে পেরেছো? এইভাবেও বার করতে পারো। আচ্ছা টয়েরটাও তাই একই দিয়ে আছে, দেখো আট আট ছিল, এখানে হর আট হয়ে গেছে, এইখানে কত বসালে তিনের সাথে কত যোগ করলে এখানে সাতটা হবে, বুঝতে পেরেছো? যদি এটা মুখে মুখে না করতে পারো তাহলে আমি ওই নিয়মটি বলেছি যে এইখানে সংখ্যা থেকে এটাকে বিয়োগ করে দেবে, তাহলে এখানে উত্তরটি চলে আসবে। দেখো এখানে ছিল সাত, তিন বিয়োগ করে দেবো, তিন থেকে সাত, তিনের পর দেখো চার পাঁচ ছয় সাত, চার গিঁটে, তাহলে এইখানটা হয়ে যাবে দেখো চার। তবেই এই যে চার আর তিন যোগ করলে সাত হয়, দেখতে পেয়েছো কত সহজ উত্তরটি বেরিয়ে গেল। ছয়টা দেখো এবার এখানে বলেছে একের সাত, দুইয়ের সাত, চারের সাত, তাহলে এইগুলোকে যোগ করব, লম্বা লাইন, এই নিচে সাত লিখে দেবো। এবার কাজ, উপরের সংখ্যাগুলো পরপর যোগ দিয়ে দাও, এক যোগ দুই যোগ চার সমান, নিচে যেমন সাত ছিল সাত, এবার উপরগুলো যোগ করে নাও, চার আর দুয়ে ছয়, ছয়ের একে সাত। এইখানেও লক্ষ্য করে দেখো হর সাত লব সাত, মানে দুটো সমান ওপর নিচে, তাহলে সমান হলে কি বলেছি, সমান দিয়ে লিখতে হবে এক অংশ। বুঝতে পেরেছো? তো এই ছিল এখানের অঙ্কগুলি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।